নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো ধনু রাশি মূলা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 13 অক্টোবর থেকে 19শে অক্টোবর। আমরা এটা জানি যে এই সময় কি এসছে, আমাদের লগ্নপতি নক্ষত্রে শনিদেব এসছেন। তাহলে শনিদেব আমরা কি হচ্ছে, শনিদেব এখন আমাদের লগ্নপতি বৃহস্পতির অনুযায়ী কাজ করবেন বা তার মতন করে চলবেন। তো তার কথা শুনে চলবেন, আমাদের অনুকূলে থাকবে শনি, এটুকু বলতে পারি, এটা বলা যায়, এটা সহজ, এটা বলা যে আমাদের অনুকূলে থাকবে শনিদেব। আচ্ছা, এরপরে দেবগুরু তার নক্ষত্র তো আছেই, কদিন পরেই 19শে অক্টোবর আমাদের আসবেন অষ্টম স্থানে এবং উচ্চস্থ হবেন। তো লগ্নপতি উচ্চস্থ হওয়া যাওয়া মানেই হলো যে বলেছি পরিবর্তন হবেই, তো অনেক কিছু হবে, পজিটিভ পরিবর্তন আসবে। তো এরপর মূলার যে অধিপতি কেতুদেব, তিনিও আমাদের ভালো জায়গায় আছেন, দশমভাবে, নবমভাবে আছেন। তো ভালো একটা জায়গা, মানে আমাদের কেতু কিন্তু যোগকারক গ্রহ। তো নক্ষত্রের অধিপতি যেহেতু এখন আমাদের ভাগ্যভাবে আছেন, তিনি আমাদের এখন ভাগ্যকে উন্নতি করার জন্য বা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, এটুকু বলা যায়। এটা এরকম করছেন, তিনি করবেন। আচ্ছা, এরপর আমাদের দেবগুরু রাশি হিসাবে বা লগ্ন হিসাবে ভালো জায়গায় আছেন, শনিও দেবগুরু নক্ষত্রে আছেন, এটা ভালো। আচ্ছা, তাহলে এই কি হলো, কোন কোন গ্রহগুলো আমাদের সাপোর্টে কাজ করবে এটা আগে জানলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমরা ফলটা যে বিষয়ে ফল চাই না কেন সেগুলো পাওয়ার চান্সটা বেশি বাড়বে। এইটুকু বলার জন্য আমি প্রথমে বোঝানোর চেষ্টা করছি যে কি সেটিং আছে এই সপ্তাহে গ্রহগুলোর মধ্যে, তো এইটাই বলার চেষ্টা করছি। তারপর আমি ডে টু ডে রাশিফলে চলে যাব। আগে এগুলো বলে নিই, এগুলো খুব ইম্পর্টেন্ট, পরে বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ আমরা এখন অনুকূলে আছি, আমাদের সময়টা কতটা অনুকূল আছে আমরা বুঝতে পারবো। তো এইটাই ব্যাপার। আমরা আমাদের সময় এখন বলতে পারি যে 85% বা 90% এখন আমাদের অনুকূলে আছে সময়টা, এটা আমি বলতে পারি। তো যাই হোক, যেটা বলে শুরু করছি, আমাদের যে কেতু কথা বললাম, হ্যাঁ, তাহলে শনির কথা বলেছি, দেবগুরুর কথা বলেছি, ভালো। মঙ্গলদেব 13 অক্টোবর তিনিও দেবগুরু নক্ষত্রে আসবেন, বিশাখা নক্ষত্রে আসবেন। তিনি আমাদের একাদশভাবে যে তুলা রাশি আছে সে তুলা রাশিতে থাকবেন, কিন্তু তিনি আমাদের লগ্নপতি নক্ষত্রে আসবেন। এটা আমাদের জন্য খুব ভালো একটা ব্যাপার। মঙ্গল পঞ্চমপতি হয়ে তিনি আসবেন ওইদিকে আমাদের বিশাখা নক্ষত্রে। এটা তাহলে মঙ্গলও আমাদের ফেভারে কাজ করবে। তার মানে মঙ্গল, বৃহস্পতি, শনি এদেরকে আমি পাচ্ছি আমাদের সঙ্গে।
আচ্ছা, তো এরপরে কেতুকে তো আমাদের সঙ্গে পাবোই, নক্ষত্রের অধিপতি সবসময় আমাদের সঙ্গে থাকবে, যেখানেই থাকুক না কেন। কেতু আমাদের সঙ্গে থাকলো, রাহু থাকলো না, শুক্র থাকলো না আমাদের সঙ্গে। আর রবিদেব এখন চাইলেও পারবে না, কারণ রবিদেব এখন শুক্রের হাতে বন্দি, শুক্র শনির হাতে এখন বন্দি হয়ে আছেন, তিনি এখন চাইলে ফল দিতে পারবেন না। অর্থাৎ 18 অক্টোবর না গেলে তিনি রবিদেব ফ্রি হবেন না। কার থেকে? বন্দির হাত থেকে। দশমভাবে আছেন, তো কর্মের জায়গায় চাপ এই সপ্তাহেও থাকবে। আচ্ছা, মানে কর্মের চাপ থাকবেই, বাধা থাকবে, তো এটা কাটবে 18 অক্টোবরের পর থেকে। তো ওটা তো আমি পরের সপ্তাহে বলবো, কিন্তু এই সপ্তাহে এটা বলি যে 13 অক্টোবর দিনটা কেমন। ওই দিনটা না রাহুর দিন, প্রথমেই দেখতে পাচ্ছি রাহু আর দেবগুরু, তাহলে কেমন যাবে? দিনের প্রথমটা একটু কষ্টে কাটলেও দিনের শেষ দিকটা ভালো যাবে, তো এটা বলতে পারি। তো সোমবার দিনটা ভালো মন্দ মিশিয়ে ভালোটাই বেশি, খারাপটা কম। আর সেদিনটা সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো যে সেদিনটা মঙ্গলদেব বিশাখায় প্রবেশ করবেন, মানে পঞ্চমপতি যদি দেবগুরু নক্ষত্রে প্রবেশ করে তাহলে কি হবে? সন্তান আমাদের অনুকূলে কাজ করবে, অনুকূলে থাকবে, মনের মতো ফল পাবে, তার উন্নতি হবে। তার উন্নতি মানে তার পড়াশোনায় উন্নতি, তার হয়তো শরীর স্বাস্থ্যে উন্নতি, কেরিয়ারে উন্নতি হবে, এরকম একটা ভালো ফল আমরা পাবো মঙ্গলদেবের কাছ থেকে। যেহেতু তিনি সন্তানপতি হয়েছেন, তাই সন্তানপতি আমাদের দেবগুরু নক্ষত্রে গেলে আমরা এই ফলটা পেতে পারি। আর এরপরেও মঙ্গলদেব পঞ্চমপতি, শিক্ষা, প্রেম এ সম্বন্ধেও ভালো আমরা ফল পাবো। শিক্ষা ও প্রেম ভালো ফল পাবো। কোন দিক থেকে? আমাদের তাহলে <clears throat> আমাদের বিদ্যায় বাধা আসবে না। আচ্ছা, তাহলে এই যে 13 তারিখের কথা বললাম, 13 তারিখটা আমাদের কেমন যাবে? আমি বললাম 80% ভালো আর 20% একটু চাপ, কারণ এই যে আবার বলছি রবি শুক্র একসঙ্গে আছে, কোথায়? দশম ভাবে, কাজের চাপ পড়বে। বাকি সব কাজে চাপ পড়লেও কী হবে? আয়, সঞ্চয়, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এগুলো মনের মতন করে করতে পারবো, বা তারপরে পরিবারকে নিয়ে থাকতে পারবো ভালো করে। কেতুর কয়েকটা নক্ষত্র আছে। প্রথম যে নক্ষত্র সেটা হলো আমাদের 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 যেটা নক্ষত্র আমরা জন্ম নিয়েছি সেটা হচ্ছে মূলা। আর যে 2 নম্বর নক্ষত্র সেটা হলো যে অশ্বিনী। আরেকটি নক্ষত্র আছে সেটা হচ্ছে আমাদের মঘা। তাহলে মঘা, মূলা, অশ্বিনী এই তিনটে হলো কেতুর নক্ষত্র। কোন কোন ভাবে আছে? মূলা আমাদের লগ্নে আছে, পঞ্চম ভাবে আছে অশ্বিনী, এবং আমাদের নবম ভাবে আছে মঘা। এবারে নবম ভাব মানে আমাদের কেতুর যদি কথা বলতে চাই, তো আমরা এটুকু জানি যে কেতু আমাদের সারা জীবন নবম ভাবে এবং পঞ্চম ভাবে এবং লগ্নভাবে সবসময় তিনি সাপোর্ট করে যান, সাপোর্ট করবেনই, কিন্তু হয়তো আমাদের দেখা গেল যে অন্য গ্রহগুলো খারাপ বা তাদের বল নেই, বা হয়তো জন্মছকে কোনো বাজে দোষ আছে, সেজন্য আমরা হয়তো মনের মতো ফল পাই না বা সময় মতো ফল পাই না, এটা হতে পারে। কিন্তু কেতু কিন্তু আমাদের অনুকূলে থেকে কাজ করে, এটা সত্যি কথা।
এটা হলো ব্যাপার। তাই সোমবার দিনটা ভালোই হবে, মঙ্গলবার দিনটাও তাই, 14 অক্টোবর ওই দিনটাও বৃহস্পতির দিন আর শনির দিন কেমন যাবে? বৃহস্পতির দিনটা ভালো, শনির দিনটা একটু খারাপ যাবে, মানে মঙ্গলবারে বেলা 2টোর পর থেকে সমস্ত বিষয়ে সাবধান থাকবো, সমস্ত বিষয়ে সাবধান থেকে কাজ করব। তাহলে 14 অক্টোবর দিনটা ভালো মন্দ মিশিয়ে 50-50 দিন হয়ে গেল। পরের দিন চলে যাব 15 অক্টোবর, ওই দিনটা বুধবার, ওই দিনটা আমাদের কেতু, মানে প্রথমটা কেতু না, সরি, 15 অক্টোবর বুধবার, ওই চন্দ্র থাকবে শনির নক্ষত্রে আর দ্বিতীয়ার্ধে থাকবে বুধের নক্ষত্র অশ্লেষায়। তাহলে পুষ্যা আর অশ্লেষা, শনি আর বুধের দিন, 15 অক্টোবর দিনটা এরকম একটা দিন। তাহলে শনি আর বুধ এরা কে আমাদের? দেখো শনি আর বুধ এরা সবাই আমাদের কেতুর জন্য নিরপেক্ষ একটা গ্রহ। তবে বুধের ক্ষেত্রে শত্রু বলবো, এটা বলা চলে। তাহলে কি হবে? তাহলে কেতু শনি বলবে তোমাদের ধনুরাশি আমরা বেশ ভালো সেভিংস দিতে পারি, তো কাজে কিছু গতি আনতে পারি, আত্মবিশ্বাসে একটু উন্নতি করতে পারি, কারণ শনি এখন দেবগুরু আমাদের লগ্নপতি নক্ষত্রে আছে। তাহলে কি হবে? শরীর স্বাস্থ্য উন্নতি করবে, ভালো রাখবে, তরতাজা মন হবে, আত্মবিশ্বাস থাকবে, এগুলো আমরা ভালো ফল এইসব বিষয়ে পাবো। তারপরে শনি আমাদের যেহেতু শনি নক্ষত্র থাকবে বুধবার দিন, তো শনি আমাদের আরেকটা ঘরে আছে, সেটা হচ্ছে যে দ্বাদশ ভাব বৃশ্চিক রাশিতে। সেখানে কি হবে? সেখানে দ্বাদশ ভাবে ফলটা ভালো পাবো। তার মানে দ্বাদশ ভাব মানেই বলেছি যে কি হবে? ইনকামের ভাব। সোমবার দিন গজলক্ষ্মী যোগের দিন, তাহলে লক্ষ্মী লাভ করতে চাইলে ফাটকা ইনকাম করো আর ভালোভাবে মানে ফাটকা রাহুর পথে চলো, দেখো যে ইনকাম করতে পারবে, এক্সট্রা ইনকাম হবে, বেশ জমবে, সেভিংস হবে। মঙ্গলবার দিনটাও তাই, এই দিনটাও এরকমই একটা দিন, ভালো দিন। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত কিছু, শরীর মন ভালো থাকবে, ইনভেস্ট করলে রিটার্ন পাবো, আয় হবে, সঞ্চয় হবে, ব্যবসা পরিবার সমস্ত কিছু নিয়ে আমরা চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব আমরা দেখতে পাবো মঙ্গলবার দিন 14 অক্টোবর। আচ্ছা, এবারে 15 অক্টোবর দিনটাও কিন্তু আমরা ভালো দেখতে পাচ্ছি, কারণ পুষ্যা শনি আর বুধ, দেখো শনি আর বুধ আমাদের একজন, শনি হচ্ছে সঞ্চয়পতি আর তৃতীয় পতি, আমাদের সঞ্চয় আর তৃতীয় ব্যাপারটা দেখে, আর বুধ দেখে আমাদের সপ্তম ভাব আর ওদিকে দশম ভাব। তাহলে ব্যবসা বাণিজ্য ভালো হবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি হবে, কাজে কর্মে মন লাগবে, আর ওদিকে কর্মে একটু চাপ থাকলেও চাপটা কাটিয়ে উঠতে পারবো, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা, আবার বলছি, তাহলে মঙ্গলবার বুধবার এই দুটো দিনও কিন্তু ইনভেস্ট করলে রিটার্ন পাবো। তাই বলবো যে এই দুটো দিনকে আমরা সঠিকভাবে কাজে লাগাবো, পয়সা পাবো, পয়সা আয়েগা আয়েগা পয়সা আয়েগা, একদম মিলিয়ে নেবে। আচ্ছা, পরের দিন 16 অক্টোবর, ওই দিনটা বৃহস্পতিবার, ওই দিনটা চন্দ্র থাকবে কোথায়? মঘায় থাকবে। তাহলে কেতু না, চন্দ্র প্রথম দিকটা থাকবে অশ্লেষায়, তারপরে মঘায়, এরপরে বুধ আর কেতু। এরপরে বলবো যে আমাদের মানে বুধের যে সময়টা, দিনের প্রথম দিকটা, ওইটা মাঝারি যাবে, কিন্তু দিনের যে শেষের দিকটা মানে ওইদিকে দুটো কি তিনটের পর থেকে যখন মঘায় যাবে, আবার অতি উত্তম, মন প্রাণ চাঙ্গা হয়ে যাবে, সব কিছু সফল হবে, সব কিছু মনের মতো করে হতে থাকবে। পাশাপাশি লোকরা আবার সমর্থন করবে, সাপোর্ট করবে, মনে জোর দেবে, একটু এনকারেজ করবে সমস্ত কাজকর্মে, চাকরি ব্যবসা সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পাবে, আমাদের ভালো প্রভাব পড়বে। ব্যাস, এই তাহলে বৃহস্পতিবার দিনটাও অতি উত্তম দিন, ভালো দিন। শুক্রবার দিনটা 17 অক্টোবর, এ দিনটা কেমন যেতে পারে? 17 অক্টোবর দিনটা, ওই দিনটা প্রথম হচ্ছে কেতুর সময়, তারপরে হচ্ছে যে শুক্রের সময়। তাহলে কেতু মানে শুক্রবার প্রথম দিকটা, দিনের প্রথম দিকটা খুব ভালো, খুব ভালো কাটবে, যেহেতু আমাদের নক্ষত্র অধিপতির দিন হচ্ছে বা সময় হচ্ছে, তাহলে সমস্ত কাজে গতি আসবে, সমস্ত মানে শরীরকে, কোন লগ্নে আছে কেতু নক্ষত্র, তাহলে কি হবে, শরীরকে কন্ট্রোল করবে, তার শরীর ভালো থাকবে সেদিনটা। কেতুর দিন যেহেতু, শনি কি করবে, আমার কেতু কি করবে, শরীরটাকে ভালো রাখবে। তাহলে 17 অক্টোবর দিনটা ভালো দিন। আচ্ছা, ওই দিনটাও আবার শুক্রের যে প্রভাব থাকবে না দিনের শেষের দিকটা, মানে তিনটের পর কি চারটের পর যখন চন্দ্র চলে যাবে শুক্রের নক্ষত্রে চলে যাবে, মানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যখন চলে যাবে, তখন আবার শুক্র একটু ঘোরানোর চেষ্টা করবে, মানে সে সময় একটু ঋণ হবে, খরচা বেশি হবে। তাহলে কখন সেটা বলছি, 17 অক্টোবর বেলা 3টের পর থেকে খরচা বেশি হবে, মানে এই সমস্ত ব্যাপার, আয় করতে গিয়ে কষ্ট হবে, মানে কোনো কিছু বিষয়ে লাভ করতে গেলে একটু কষ্টে পড়তে হবে। তো এইটা ভালো মন্দ মিশিয়েই বলা চলে ওই দিনটা, মানে শুক্রবার দিনটা। 18 অক্টোবর শনিবার দিন, পূর্ব ফাল্গুনী আর উত্তর ফাল্গুনী, এই শনি আর মানে না রবি আর শুক্র, এই দুজন দেখবে আমাদেরকে। তো এখন আমাদের জন্য শুক্র খারাপ কাজ করলেও রবি কিন্তু ভালো কাজ করবে। তাহলে কি হবে, কর্মের চাপটা অনেকটা কমে যাবে বেলা দুটোর পর থেকে, ঠিক আছে? কর্মের চাপটা বেলা দুটোর পর থেকে কমবে। সকাল থেকে কিন্তু খুব খাটতে হবে, একবারে অনেকটা খাটতে হবে, খুব খাটতে হবে, বেশি মানে চাপ পড়বে এমনই যে মনে হবে যেন কাজ করবো না, কিন্তু তা করলে তো হবে না। 18 অক্টোবর শনিবার দিনটা ওইরকম একটা দিন, ভালো করে দিনের শেষটা কাটবে, রিলিফ থাকবো আমরা সমস্ত বিষয়ে। আচ্ছা, এবারে 19শে অক্টোবর ওই দিনটা রবিবার দিন, ওই দিনটা রবির দিন আর চন্দ্রের দিন, কেননা চন্দ্র প্রথম দিকটা থাকবে রবির নক্ষত্র উত্তর ফাল্গুনী, আর শেষের দিকে চলে যাবে হস্তা নক্ষত্রে। তাহলে কেমন হতে পারে, ওই দুটো দিনই অতি উত্তম দিন, ভালো দিন, কারণ রবি আর চন্দ্র দুজনেই আমাদের মিত্র গ্রহ এবং কারক গ্রহ, তাই যেমন ভাগ্য ভালো থাকবে তেমন আমাদের কাজকর্মে গতি আসবে। আর যদি রবিবার ছুটির দিন কি আর কাজ থাকবে, যদি কাজ থাকে তো কাজ ভালো হবে, আর যদি কাজ না থাকে তাহলে বলবো আনন্দ করে কাটিয়ে দাও, ব্যাস হয়ে গেল রবিবার দিন পর্যন্ত এই সপ্তাহের রাশিফল। এই সপ্তাহটা বলবো যে সুযোগ আসছে, সুযোগ এসেছে অনেক। মঙ্গল রাহু মুক্ত হচ্ছে, শনি দেবগুরু নক্ষত্রে আছে, দেবগুরু পরের সপ্তাহে উচ্চস্থ হবেন, রবিও পরের সপ্তাহে শুক্র থেকে ছেড়ে তুলায় আসবেন, মানে একাদশভাবে আসবেন। ভাগ্যবতী একাদশভাবে এলে কী হবে, লাভই লাভ বাড়বে, আয় বাড়বে, সঞ্চয় বাড়বে। তাই এই সপ্তাহে তার প্রভাবটা পড়বে এবং আমরা এই সপ্তাহে দেখতে পাবো যে অনেকটা ভালো অবস্থার মধ্যে চলে এসেছি। এটা গ্যারান্টি রইল। এটা তোমরা পরের সপ্তাহে কেমন হলো জানাবে, আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। তো এইটুকু থাকুক বন্ধুরা, নমস্কার।